আমরা প্যানেল দুই তিনজনের থাকবে, কিন্তু যখন ডিক্লেয়ার হবে তখন প্রার্থী কয়জন? একজন। আলহামদুলিল্লাহ, আমাদের এই সমস্যা নাই যে আমাদের কোনো কারণে, এটাও কিন্তু চলমান প্রক্রিয়া, একেবারে টপ টু বটম। যদি কোথাও প্রার্থী নিয়ে সমস্যা হয়, সেখানে খুব তাড়াতাড়ি আমরা ঢাকা জেলাতেই আমরা আরেকজন প্রার্থী, একজন প্রার্থী ঘোষণা হয়েছে, কিন্তু আরেকজন প্রার্থী আবার চেঞ্জ হয়ে যাচ্ছে যে কোনো কারণেই হোক। তো এটা জামাত ইসলামের চলমান প্রক্রিয়া। এজন্য একেবারে এমপি থেকে শুরু করে মেম্বার পর্যন্ত যখন ডিক্লেয়ার হবে তখন কিন্তু প্রার্থী সব জায়গায় একজন। এটা কেন্দ্রীয় সংগঠনের পলিসি, কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত। এরপরে আর কোনো প্রার্থী থাকবে না। যখন ওই প্রার্থীর কোনো ধরনের সমস্যা হবে, নির্বাচন করতে পারবে না, অনেক ঝামেলা, বা সে নিজে যখন অপারগতা প্রকাশ করবে, তখন আর একজন প্রার্থী আমরা ঠিক করব। এই জন্য এই পলিসিটা আমাদের খেয়াল রাখতে হবে।